ভালোবাসা, স্বপ্ন আর বাস্তবতা মিলে তৈরি প্রেমের সিনেমা আনোরা। এবারে সাতানব্বইতম অস্কারের মঞ্চে পাঁচটি বিভাগে পুরস্কার জিতেছে এটি। পরিচালক শন বেকারের এই সিনেমার গল্প এগিয়েছে রাশিয়ান এক ধনী গ্যাংস্টারের ছেলে ও আমেরিকান এক স্ট্রিপ ডান্সারকে কেন্দ্র করে। সিনেমার শুরুতে দেখা যায় ভ্যানিয়া ঘুরতে আসে আমেরিকায়। এক পাবে সময় কাটাতে এলে পাব মালিক রাশিয়ান গেস্টকে হ্যান্ডেল করতে দেয় পাব স্ট্রিট ডান্সার আনোরাকে, কারণ ডান্সারদের মধ্যেই আনোরাই একজন যে রাশিয়ান ভাষা বলতে পারে। এই সিনেমায় আনোরার ডাকনাম থাকে অ্যানি। গল্পে দেখা যায় তিনি ডান্সার হলেও মূলত একজন যৌনকর্মী। আমেরিকা ভ্রমণের পুরো সময় ভ্যানিয়া অ্যানির সঙ্গেই থাকতে শুরু করে। একদিন ভ্যানিয়া আমেরিকার নাগরিকত্ব পাওয়ার প্রসঙ্গে অ্যানিকে বিয়ের কথা বলে। এতে অ্যানি কিছুটা অবাক হলেও রাজি হয়ে যায়। বিয়ের পর নানা স্বপ্ন বুনতে শুরু করে অ্যানি। যৌনকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে নেয়ার সিদ্ধান্ত নেয় অ্যানি। প্রথম দিকে অ্যানির মালিক তাতে রাজি হননি, কারণ অ্যানিকে দেখে সব পাব ডান্সাররাই ধনী কোনো ছেলেকে বিয়ে করে এই কাজ থেকে দূরে সরে যেতে চাইবে। তবে শেষ পর্যন্ত রাজি হন তিনি। এখানে গল্পের হ্যাপি এন্ডিং মনে হলেও মূল গল্পের মোড় এখান থেকেই শুরু হয়। বিয়ের পর ভ্যানিয়ার বাবা মার কাছে খবর চলে যায় এক পতিতাকে বিয়ে করেছে তাদের সন্তান। এই খবর পৌঁছাতেই ভ্যানিয়ার বাবা তোরাস নামের একজনকে আমেরিকায় পাঠায়। তোরাস গার্নিক ও ইগোরকে সঙ্গে নিয়ে আমেরিকা পৌঁছে খুঁজতে শুরু করে ভ্যানিয়া ও অ্যানিকে। এক পর্যায়ে দেখা যায় অ্যানিকে একা রেখে ভয় পেয়ে বাড়ি থেকে পালিয়ে যায় ভানিয়া। এরপর গার্নিক ও ইগোরকে সঙ্গে নিয়ে বাড়িতে তোরাস পৌঁছায়। অ্যানি তাদের দেখে প্রথমে ভয় পেয়ে যায়। এক পর্যায়ে অ্যানি ইগোরের কান কেটে দেয় আর গার্নিকের নাক ভেঙে দেয়। এরপর গল্পের নায়িকা বাড়ি থেকে তাদের বেরিয়ে যেতে বলে, কিন্তু তোরাস জানায় এটা সম্ভব নয়, কারণ এ বাড়ি ভানিয়ার নয় বরং ভানিয়ার বাবার। তোরাস অ্যানিকে জানায় ভানিয়ার এমন ঘটনা ঘটানোর অভ্যাস নতুন নয়, প্রতিবারই কোনো দেশে ভ্রমণে গেলে এমন কাণ্ড ঘটায় ভানিয়া, যা সামাল দিতে হয় তোরাসকে। এখানে প্রেম নেই, বরং ভানিয়ার উন্মাদনায় কাজ করছে, যা বুঝতে শুরু করে অ্যানি। সিনেমার শেষ দিকে দেখা যায় বিয়ে বাতিল করার জন্য প্রাইভেট জেটে করে ভানিয়ার বাবা মা আমেরিকায় পৌঁছায়। ভানিয়াও মায়ের বাধ্য সন্তানের মতো ডিভোর্স পেপারে সাইন করে। এ সময় ইগোর বলে অ্যানির কাছে ভানিয়াকে মাপ চাইতে, কিন্তু ভানিয়ার মা জানান এখানে ভানিয়ার মাপ চাওয়ার কোনো কারণই নেই। ডিভোর্সের পর ইগোর অ্যানিকে নিউ ইয়র্কে তার বাড়িতে পৌঁছে দিতে যায়। এ সময় দেখা যায় ইগোরের সঙ্গে আলাপ করতে করতে অ্যানি এক সময় নোটিস করে তার প্রতি বেশ যত্নশীল ইগোর। এতে কেঁদে ফেলে অ্যানি, আর কান্নারত অ্যানিকে সামলাতে শুরু করে ইগোর। এভাবেই সিনেমা শেষ হয়। সিনেমার বাস্তবতার কঠিন সত্য ফুটে ওঠায় হৃদয় ছুঁয়েছে বিচারকদের। কল্পনা আর বাস্তব যে এক নয়, এ সিনেমায় তা ফুটে উঠেছে। এক অন্ধকার জগৎ থেকে বের হতে ধনী এক পুরুষকে বিয়ে করার যে চেষ্টা থাকে যৌনকর্মীদের, সে আকুতিও তুলে ধরা হয়েছে এই সিনেমাটিতে।
অন্যদিকে আভিজাত্যে বেড়ে ওঠা ভ্যানিয়া চরিত্রের মধ্য দিয়ে পরিচালক বোঝাতে চেয়েছেন, এক চরিত্রহীনের কাছে বিয়ে নিছকই একটি ছেলে খেলা মাত্র। এমন অসাধারণ গল্প ও দৃষ্টিভঙ্গিকে সিনেমায় রূপ দিয়ে পরিচালক শন বেকার একাই চারটি পুরস্কার জেতেন সাতানব্বইতম অস্কারের মঞ্চে। আর আনোরা চরিত্রে দুর্দান্ত অভিনয়ের জন্য পঁচিশ বছর বয়সী অভিনেত্রী মাইকি ম্যাডিসনও জেতেন অস্কারের সেরা অভিনেত্রীর পুরস্কার। আখি আক্তার দোলনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।